শিশুর ভিটামিন ও খনিজ নিশ্চিত করার সহজ উপায়। ভিটামিন এবং মিনারেলসগুলো সাধারণত আমরা ফ্রুটস থেকে পেয়ে থাকি। একটা বাচ্চা যদি রেগুলার কলা খায়, আপেল খায়, নাশপাতি খায়, মাঝে মাঝে আঙ্গুর, কখনো মালটা খায়, মোটামুটি ম্যাক্সিমাম ভিটামিন এবং মিনারেলস কিন্তু বাচ্চা এখান থেকে পায়। এছাড়াও যদি শুধু ডিমের কুসুমটা আপনার বাচ্চা খায় তাহলে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স এবং ম্যাক্সিমাম খনিজ উপাদান কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাই। এবং বাচ্চাকে আমরা কলিজা খাওয়াতে বলি, চিকেনের কলিজা, সেখানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু খনিজ উপাদান থাকে। আর সবজির কথা যদি বলি, মিষ্টি কুমড়া, লাউ, পেঁপে, গাজর, এটাকে যখন আপনি বয়েলড করে বাচ্চাকে দিবেন, জাস্ট স্টিম করে বাচ্চাকে খাওয়ানো শেখান। যেমন ক্যারট আপনি যখন স্টিম করে খাওয়াবেন তখন ক্যারোটিনয়েড থেকে যে ভিটামিন এ তৈরি হয় সেটা পর্যাপ্ত পরিমাণে, ভালো পরিমাণে তখন আমরা কিন্তু পাই। সেম মিষ্টি কুমড়াটাকে হালকা বয়েল করে দিবেন, পেঁপেটাকে বয়েল করে দিবেন। এই সবজি এবং ফল থেকে আপনার বাচ্চার ভিটামিন মিনারেলস কিন্তু একদম পর্যাপ্ত পরিমাণে দেওয়া যায়। একটা সময়ের পর আমরা বাদাম গুঁড়া দিতে বলি, সো বাদাম যখন দেওয়া স্টার্ট করবেন তখনও কিন্তু আপনার বাচ্চা পর্যাপ্ত পরিমাণে মিনারেলসগুলো পেয়ে যাবে।